তো গাইস, তোমাদের কি কেউ জানিয়েছে যে উইন্টার স্পেশাল তোমরা একটা গোল্ড স্পিনের ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে?
কি বলেন কি?
হ্যাঁ গাইস, তাছাড়া তোমরা যারা যারা পুরানো অ্যানিমের আইটেমগুলো আবারও রিটার্নে দেখতে চাও তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ বেরিয়ে এসেছে। তো দুটো অ্যানিমের পুরানো আইটেম কিন্তু আবারও রিটার্নে আসবে, তো কোনগুলো সেটা তোমাদেরকে দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস, আপকামিং সময় তোমরা কিন্তু কিছু বন্দুকের স্কিন ফ্রিতে পেতে চলেছে। তো কবে কোন বন্দুকের স্কিনগুলো ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো।
সাবাস।
তাছাড়া গাইস এখানেই শেষ নয়, তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু কিছু ভাউচার দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। আর গাইস এই ভাউচার দিয়ে তোমরা কিন্তু কিছু ইভেন্টের ভেতরে স্পিন করতে পারবে। তো কিভাবে ভাউচারটা নেবে আর কোথায় গিয়ে স্পিন করবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় ডিটেলসে দেখাবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল এম আঠারো সাতাশি এক্স এসিআই টির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমে তোমরা এম আঠারো সাতাশির উইন্টার স্পেশাল এই বন্দুকের স্ক্রিনটা দেখতে পাবে, তারপরে গাইস এসিআইটি বন্দুকের এই স্ক্রিনটা দেখতে পাবে এবং তারপরে এসিআইটি বন্দুকের এই যে আর একটা স্ক্রিন এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস তারপরে এম আঠারো সাতাশির এই স্ক্রিনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা তো লিক্সের রেকর্ডিং জানতে পারলাম, এই ইভেন্টটা তোমরা কিন্তু উইন্টার স্পেশাল বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো ইভেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে পুরানো কিছু অ্যানিমের রিটার্নের ব্যাপারে বলে দিই যার লিক্স গাইস সব থেকে বেশি আসছে। তো তোমরা তো সকলেই জানো দু হাজার ছাব্বিশ সালে জুজুৎসু কাইসেনের সঙ্গে কিন্তু ফ্রি ফায়ারের কোলাব হবে। আর গাইস সেই কোলাবের স্পেশালে তোমরা কিন্তু কিছু পুরানো অ্যানিমের কিন্তু আইটেম রিটার্নে দেখতে পাবে। তো কি কি চলো তোমাদেরকে দেখাই। প্রথমত গাইস ডেমন স্লেয়ারের এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা ডেমন স্লেয়ারের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা তোমরা কিন্তু এখানটায় দেখতে পাবে। তার সঙ্গে গাইস এই যে একটা বান্ডিল, তো এই বান্ডিলটাও তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। আর গাইস এই রিং ইভেন্টে যে টোকেনটা থাকবে সেই টোকেনগুলো এক্সচেঞ্জ করে তোমরা এখানে এই যে কিছু বান্ডিল আর ইমোট দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস অ্যাটাক অন টাইটেনেরও কিন্তু কিছু আইটেম রিটার্নে দেখতে পাবে, যেরকম গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই তোমরা এই ফিমেল বান্ডিলটাকে কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটাকেও তোমরা দেখতে পাবে এবং তারপরে এই যে একটা বান্ডিল এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। এবং গাইস সব থেকে স্পেশাল এম টেন এর এই যে স্ক্রিনটা এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পেয়ে যাবে। তো লিক্সের রেকর্ডিং গাইস জানতে পারলাম গাইনা কিন্তু পুরানো অ্যানিমের কিন্তু কিছু আইটেম আবারও রিটার্নে দিতে চলেছে, যার ভেতরে এই দুটোর চান্স কিন্তু সব থেকে বেশি বেরিয়ে আসছে। তো এটা গাইস রিটার্নে আসলে তোমাদের কার কেমন কি লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এখনই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে সমস্ত গেমের মজা নিয়ে নাও।
তো এরপরে গাইস তোমাদেরকে টুনাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকে মানে পাঁচ তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে তাহলে এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস প্রথমেই এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু একটা লুক চেঞ্জারও কিন্তু দেখতে পাবে। সো এই বান্ডিলটা তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তার সঙ্গে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। আর তারপরে এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর গাইস এই ইভেন্টে যে টোকেনগুলো থাকবে সেই টোকেনগুলো যদি তোমরা কালেক্ট করো তাহলে এই যে গাইস কিছু বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলগুলো তোমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু তোমরা কালকের মানে চার তারিখে দেখতে পেয়ে যেতে পারো, না হলে গাইস পাঁচই ডিসেম্বর কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো এই দুটো ডেট কিন্তু আমাদেরকে দিয়েছিল, যেটা কিন্তু তোমাদেরকে কনফার্ম ভাবে জানিয়ে দিলাম। আর এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ব্যাকপ্যাক রয়্যালের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো ইভেন্টের প্রথমেই তোমরা এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন। সো এই স্কিনটা কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। এবং তারপরে এই একটা ব্যাকপ্যাকের স্কিন এবং তারপরে জোকার থিমের এই একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু আপাতত কনফার্ম করা হয়েছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে উইন্টার স্পেশাল এই যে ফ্রি ইভেন্টের ইন্টারফেস এবং এই যে তিনটে ফ্রি আইটেম, এটা কেন এখন অবধি আমরা পাইনি। তো তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটা এখন অবধি শুরুই হয়নি, কারণ গাইস এই ইভেন্টটা কিন্তু শুরু হবে কবে থেকে সেটা একটু পরে বলছি। আর যখন ইভেন্টটা শুরু হবে তখন গাইস তোমরা এই যে ইনগেম এই যে চেঞ্জেসটা এটা কিন্তু দেখতে পাবে। আর এটা সব থেকে ভালো ব্যাপার কি জানো, যেটা হলো গাইস তোমরা এটাতে সিঁড়ি থেকেও উঠতে পারো, বা গাইস কেউ যদি নতুন করে রিভাইভ হয় সে কিন্তু আকাশ থেকেও কিন্তু এখানে ডাইরেক্ট এসে পড়তে পারে। মানে গাইস আপডেটের পর এখানে মানে গাইস কিছুদিন পর থেকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইটিং হতে চলেছে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই জিনিসটার এই ইভেন্টটা তোমরা কিন্তু ডিসেম্বর মান্থের বারো তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর গাইস যখন এই জিনিসগুলো আমাদের গেমের ভেতরে আসবে তখন গাইস তোমরা এই বান্ডিলটা এবং গাইস এই ইমোটটা এবং গাইস এই যে একটা বন্দুকের স্কিন যার অ্যাট্রিবিউটও তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এই উইন্টার ইভেন্টের জন্য তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও, আর ভিডিও বন্ধুর সাথে শেয়ার করে দিও যাতে গাইস তারাও এই ইভেন্টগুলোর ব্যাপারে জানতে পেরে যায়।
ঠিক আছে।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা বান্ডিলের রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু আপকামিং সময় আসার জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, যে ইভেন্টের প্রথমেই তোমরা ব্ল্যাক আর হোয়াইট কালারের এই যে জামাটা এটা কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু একটা ডিমান্ডিং জামা। তারপরে গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস হোয়াইট আর ব্ল্যাক কালারের এই যে জামাটা এটাও এখানে থাকবে। তারপরে গাইস এই যে একটা জামা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এইখানটায় দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে এই যে কিছু ফিমেল ড্রেস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পাবে, তাও আবার একসাথে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা গাইনা কিন্তু আপাতত তৈরি করে রেখেছে আপকামিং সময়ের জন্য। তো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই যে ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু নতুন ভাউচারের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু ভাউচার দেখতে পাচ্ছ, যেগুলো গাইস গাইনা কিন্তু নতুন ডিজাইন করেছে উইন্টার ইভেন্টের জন্য, তারপরে গাইস অ্যাঞ্জেলিক ইভেন্টের জন্য, তাছাড়া গাইস এই যে কিছু ভাউচার দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কিছু ইউনিক ইভেন্টের জন্য কিন্তু ডিজাইন করেছে। তো এরপরে গাইস বলে দিই এই ভাউচারগুলো কেমন কিভাবে কাজ করবে আর তোমাদের কিভাবে কাজে আসবে তোমাদেরকে জানিয়ে দিই। তো একদম প্রথম থেকে শুরু করি। তো গাইস কিছুদিন আগে আমরা এই ইভেন্টের ভেতর থেকে বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়াররা কিন্তু ভাউচার পেয়েছিলাম এবং তারপরে এই ভাউচারগুলো ব্যবহার করে আমরা কিন্তু এখানে স্পিনও করতে পেরেছি। সেরকমই গাইস উইন্টার স্পেশাল তোমরা কিন্তু এই নতুন লেজেন্ডারি বান্ডিলের টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে, মানে কিছুদিনের ভেতরে কিন্তু ইভেন্টটা আসবে আর এই ইভেন্টের ভেতরে ফ্রিতে স্পিন করতে পারবে। তো গিফটের সেকশনে এখানে কিন্তু তোমরা এই পনেরোটা ভাউচার নিতে পারবে, তার সঙ্গে স্কাইতের এই স্ক্রিনটা, আর এখান থেকে যখনই ভাউচারগুলো তোমরা নেবে সেই ভাউচার দিয়ে এখানে কিন্তু তোমরা স্পিন করতে পারবে। সেরকমই গাইস অ্যাঞ্জেলিকের এই যে ভাউচারটা, এটাও কিন্তু তোমাদের ছোটখাটো কিছু মিশন কমপ্লিট করলে এই ভাউচারটা তোমাদেরকে দেবে। আর গাইস এই ভাউচার দিয়ে তোমরা কিন্তু এখানে এসে কিন্তু স্পিন করতে পারবে। আর গাইস এই যে ভাউচারগুলো দেখতে পাচ্ছ এগুলো আপকামিং সময় তোমাদের কিন্তু ফ্রিতে দেওয়া হবে। আর গাইস সেই ভাউচারগুলো দিয়ে তোমরা এই থিমের যে ইভেন্টগুলো হবে সেই ইভেন্টের ভেতরে কিন্তু স্পিন করতে পারবে। তো গারেনা আপকামিং সময়ের জন্য এই ভাউচারগুলো কিন্তু ডিজাইন করেছে আর এই ভাউচারগুলো জানিয়েছে তোমরা কিন্তু এই ভাউচারগুলোর ভেতর থেকে নাইনটি পার্সেন্ট ভাউচার কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো এটা শোনার পর তোমাদের গাইস কার কি রিয়াকশন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি গান স্কিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো যে ফ্রি গান স্কিনের ইভেন্ট কবে আসবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস উইন্টার স্পেশাল তোমরা কিন্তু হয়তো এরকম টাইপের একটা ফ্রি গান স্কিনের ইভেন্ট দেখতে পেয়ে যেতে পারো, যেখানে গাইস বন্দুকের স্কিন তোমাদের কিন্তু কিছু দিনের জন্য কনফার্ম দেওয়া হবে। কিন্তু গাইস এই বন্দুকের স্কিনগুলো ব্যবহার করার পর তোমাদের যখনই ভালো লাগবে তো তখন গাইস এই টাইপের বন্দুকের স্কিনের ইভেন্ট কিন্তু আনবে। আর গাইস যতখানি লিক্সের রেকর্ডিং জানতে পারলাম এই বন্দুকের স্কিনগুলোর ভেতর থেকে একটা নর্মাল বন্দুকের স্কিন তোমাদের কিন্তু পার্মানেন্ট দিয়ে দেওয়া হবে। তো তোমরা গাইস এই বন্দুকের স্কিনগুলোর ভেতর থেকে কোন বন্দুকের স্কিনটা পার্মানেন্ট দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে গাইস কমেন্টের ওপর যদি হাইপ বা গাইস সাপোর্ট বেশি থাকে তাহলে হয়তো একটা বন্দুকের স্কিন তোমাদের কিন্তু এখান থেকে ফ্রিতে দিয়ে দেওয়া হতে পারে উইন্টার স্পেশাল। তো লিক্সের রেকর্ডিং গাইস এটা কিন্তু বেরিয়ে এসেছিল, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল একটা লেজেন্ডারি স্কাইউইং এর কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা এটা কিন্তু স্ক্রিনের উপরও দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা স্কাইউইং এর এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে। সো এই যে গাইস ইভেন্টটা এটা কবে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস কুড়ি তারিখের ভেতরে তোমরা কিন্তু উইন্টার স্পেশাল এই স্কাইউইং এর ফেডেড হুইল ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো তাই এটা তোমাদেরকে জানিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল গোল্ড স্পিনের একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিও এত দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস গাইনা যখনই উইন্টার ইভেন্ট আনে তখন গাইস উইন্টার স্পেশাল অনেক সারপ্রাইজই কিন্তু আমাদেরকে দেয়, যে সারপ্রাইজগুলোর ব্যাপারে আমি কিন্তু তোমাদেরকে ধীরে ধীরে করে জানাচ্ছি। সেরকমই গাইস তোমরা উইন্টার স্পেশাল এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ইভেন্টে তোমরা কিন্তু স্যান্টা থিমের এই যে বান্ডিলটা, এই বান্ডিলটা দেখতে পাচ্ছ, তাও আবার গোল্ড স্পিনের ইভেন্টের ভেতরে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা এইখানটায় দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে গাইস এই যে উইন্টার থিমের কিছু আইটেম আছে এগুলো কিন্তু তোমরা এইখানটায় দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা উইন্টার স্পেশাল কিন্তু লিক্সের অ্যাকর্ডিং বেরিয়ে এসেছে। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই ইভেন্টটা যদি আমাদের গেমের ভেতরে আসে তাহলে গাইস তোমাদের কার কি রিয়াকশন হবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো উইন্টার স্পেশাল মোটামুটি কিন্তু একটা ভালো গোল্ড স্পিনের ইভেন্ট কিন্তু ডিজাইন করেছে গারিনা। তো ডিসেম্বর মান্থের শেষের দিকে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস যদি কিছুদিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ব্যানারটা আমি পাই তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেল সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।